সাঈদী সাহেবকে রাজাকারের মিথ্যা ট্যাগ দিয়ে ওয়াল্লাহে নির্বিচারে গোপনে হত্যা করা হয়েছে। যুবক ভাইরা, এই হত্যার বিচারে জমিনে হয় লাগবে। যুবক ভাইরা, প্রয়োজনে আবার জিহাদ হবে, আবার আমরা জীবন দিব, ইসলামের রাজ আমরা কায়েম করে ছাড়বো। কারা কারা যদি হাত তুলে আল্লাহকে দেখা দাও। স্বৈরাচার শেখ হাসিনা জামাত ইসলামকে দমানোর জন্য জামাত ইসলামের কর্মীদেরকে নির্বিচারে ফাঁসির রায় দিয়েছে। যুবক ভাইরা, সে যেমন এই দেশের মাটির থেকে লাঞ্ছিত হয়ে বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছে, এর থেকে শিক্ষা নিতে হবে। ফেরাউন, নমরুদ, শেখ হাসিনার মতো জালিমরা ইসলামকে যত দমন করতে চেয়েছে, ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে গিয়েছে। যুবক ভাইয়ারা, যারা ইসলামকে নির্বংশ করতে চেয়েছে তারা নির্বংশ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। অতএব এই দেশে আর কোনো জঙ্গিবাদ খেলা চলবে না, আর কোন রাজাকার ট্যাগ চলবে না। সাঈদী সাহেবকে রাজাকারের মিথ্যা ট্যাগ দিয়ে ওয়াল্লাহে নির্বিচারে গোপনে হত্যা করা হয়েছে। যুবক ভাইরা, এই হত্যার বিচারে জমিনে হয় লাগবে। যুবক ভাইরা, প্রয়োজনে আবার জিহাদ হবে, আবার আমরা জীবন দিব, ইসলামের রাজ আমরা কায়েম করে ছাড়বো। কারা কারা যদি হাত তুলে আল্লাহকে দেখা দাও। আল্লাহ কবুল করুক, সকলে পড়া আমিন। এই জামাত ইসলাম নামটা আমরা বলতে বড্ড ভয় পেতাম। अब डरने की कोई बात नहीं है मेरे दोस्त, आप दिल से बोलो জামাত ইসলাম। বলতে ভয় লাগে নাকি? অনেক হয়েছে জঙ্গি জঙ্গি খেলা, অনেক হয়েছে রাজাকার রাজাকার খেলা বহু হয়েছে, এটা আর দেশে দ্বিতীয়বার চলবে না। আমরা দেখেছি জামাত ইসলামের পাঁচজন লোক যদি ঘরের ভিতরে বসে কোনো বিষয়ে আলোচনা করে, আমার মনে আছে নিউজ হতো, জঙ্গিবাদরা মিটিং করতে গিয়ে ধরা খেয়েছে। আচ্ছা, আপনারা এত আস্তে ঠিক বলছেন কেন? জোরে বলেন না কথা ঠিক আছে কিনা। এখন যে বলবে তার পিঠের চামড়া থাকবে না একটাও। দেশ স্বাধীন হয়েছে, আমরাও স্বাধীন হয়েছি। একটা ছোট্ট ঘটনা বলি, আপনারা শুনবেন সবাই? আপনারা সবাই আমাদের এই জাতির রাহবার, পুরো বাংলাদেশের রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নাম শুনেছেন? আগে দোয়া করে আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করে দিক। সকলে পড়া আমিন। আমিনটা একটু জোরে পড়তে পারলেন না মন থেকে? আর একবার পড়া আমিন।
আমি যখন আসছিলাম তখনই আমি একটা ছোট্ট বক্তব্য শুনলাম সাঈদী সাহেবের।
আসছিলাম, আমি একটা সাইদি সাহেব বলছিলেন, সিংহ, নেকড়ে বাঘ এবং শিয়ালে মিলে সারাদিন তিনটা
উনি বলছিলেন, সিংহ, নেকড়ে বাঘ এবং শিয়ালে মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা পশু শিকার করেছে। চাঁপাইয়ের ভাইয়েরা, কয়টা? জোরে কর না, কয়টা? একটা খরগোশ, আর একটা হরিণ, আর একটা বিশাল বড় গাভী।
একটা খরগোশ আর একটা হরিণ
তো সিংহ বলছে, আমার প্রিয় বন্ধুগণ, আমার শিয়াল ভাই, আমার নেকড়ে ভাই, শোনো, আমরা তিনজন মিলে শিকার করেছি, that's fine, cool, ওকে, ঠিক আছে।
গাছ। বলছে, আমার প্রিয় বন্ধুগণ, আমার শিয়াল ভাই, নেকড়ে ভাই, শিকার that's fine, ওকে, ঠিক আছে, আমার একটা নীতি হচ্ছে ভাগ বন্টন না করলে আমরা খাইতে
বাট আমার একটা নীতি হচ্ছে, ভাগ বন্টন না করলে আমি না খাইতে পারি না। তা আমি প্রথম দায়িত্ব দিলাম নেকড়ে বাঘকে, তুমি বন্টন করো কে কোনটা খাবে।
দায়িত্ব দিলাম কে কোনটা খাবে।
তো নেকড়ে বাঘ বলছে, মহারাজ, it's a very easy, খুব সহজ তো হিসাবটা।
বলছে, ভেরি ইজি, সহজ তো হিসাবটা, যেহেতু শিয়াল ছোট্ট প্রাণী, সে খাবে খরগোশ, আমি আরেকটু বড়, খাবো হরিণ,
যেহেতু শিয়াল ছোট্ট প্রাণী, সে খাবে খরগোশ। যেহেতু আমি সাইজে আরেকটু বড়, আমি খাবো হরিণ। আর আপনি যেহেতু মহারাজ, আপনি খাবেন গাভী।
মহারাজ খাবেন গাভী, শিয়াল
শিয়াল তো আপনার সিংহ তো খেপে ফায়ার, বেয়াদব, এরকম বেইনসাফ ভিত্তিক বন্টন নীতি কে শিখিয়েছে?
বেয়াদব, কে শিখিয়েছে?
এক থাপ্পড় দিছে, নেকড়ে বাঘের কল্লা গিয়ে 50 হাত দূরে পড়ছে। এবার মহারাজ বলছে, শিয়াল বাবাজি, now it's your turn, এবার তুমি ভাগ করো।
শিয়াল বাবাজি, তুমি ভাগ করো।
শিয়াল বলছে, মহারাজ, এটা কি ভাগ করার মতো কোনো বিষয়?
বিষয়,
এটা কি ভাগের মতো কোনো বিষয়? এটা খুবই ক্লিয়ার কথা।
ক্লিয়ার কথা,
ব্রেকফাস্ট আপনি করবেন খরগোশ দিয়ে,
খরগোশ দিয়ে
আপনি লাঞ্চ করবেন হরিণ দিয়ে, আর আপনি ডিনার করবেন বিশাল বড় গাভী দিয়ে।
হরিণ দিয়ে, ডিনার করবেন বিশাল গাভী দিয়ে।
মহারাজ তো মহা খুশি। হ্যাঁ রে শিয়াল রে, এত সুন্দর ইনসাফ ভিত্তিক বন্টন নীতি কে তোরে শিখালো রে?
শিয়াল রে, শিখালো রে।
এবার শিয়াল বলছে, মহারাজ, একটু আগে যে নেকড়ে বাঘ তার কল্লা হারাই ফেলছে, ওইটা আমাকে শিক্ষা দিয়েছে।
মহারাজ, আগে যে হারাই ফেলছে, শিক্ষা দিয়েছে,
এটাই আমাদের দেশের জন্য শিক্ষা।
শিক্ষা।
স্বৈরাচার শেখ হাসিনা জামাত ইসলামকে দমানোর জন্য জামাত ইসলামের কর্মীদেরকে নির্বিচারে ফাঁসির রায় দিয়েছে।
শেখ হাসিনা
যুবক ভাইয়ারা, সে যেমন এই দেশের মাটির থেকে লাঞ্ছিত হয়ে বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছে, এর থেকে শিক্ষা নিতে হবে। ফেরাউন, নমরুদ, শেখ হাসিনার মতো জালিমরা ইসলামকে যত দমন করতে চেয়েছে, ইসলাম তত বেশি ফুলে ফেপে সামনের দিকে এগিয়ে গিয়েছে। যুবক ভাইয়ারা, যারা ইসলামকে নির্বংশ করতে চেয়েছে তারা নির্বংশ দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
অতএব এই দেশে আর কোনো জঙ্গিবাদ খেলা চলবে না, আর কোন রাজাকার ট্যাগ চলবে না। সাইদি সাহেবকে রাজাকারের মিথ্যা ট্যাগ দিয়ে ওয়াল্লাহে নির্বিচারে গোপনে হত্যা করা হয়েছে যুবক ভাইরা। এই হত্যার বিচারে জমিনে হয় লাগবে যুবক ভাইরা। প্রয়োজনে আবার জিহাদ হবে, আবার আমরা জীবন দিব, ইসলামের রাজ আমরা কায়েম করে ছাড়বো। কারা কারা যদি হাত তুলে আল্লাহকে দেখা দাও। আল্লাহ কবুল করুন। Sit down, sit down, sit down, sit down, বসে পড়ো। আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। আরো রয়েছেন অধ্যাপক মোহাম্মদ রবিউল ইসলাম, চেয়ারম্যান ৭ নং শ্যামপুর ইউনিয়ন পরিষদ, উপজেলা নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহ কবুল করুক, আমরা সকলে মন খুলে পড়ছি আমিন। আজকে আমার পূর্বে কথা বলেছেন আমার প্রিয় কলিজার টুকরা ভাই, উনি কি আসলেন? মোহাম্মদ রেজাউল ইসলাম ভাই আসেন না আজকে? আসছিলেন। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, আমরা সকলে মন খুলে পড়ি আমিন। আরো কথা বলেছেন হাফেজ মোহাম্মদ মাওলানা আব্দুর রশিদ রাজশাহী, আমার প্রিয় ভাই, কলিজার টুকরা ভাই, অনেক টাইম মেনটেন করেছে। এই প্রোগ্রামে যারাই কথা বলেছে আল্লাহ সকলের কথা অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দিক। আবার সাউন্ড কম কেন বলেন না সবাই আমিন। চাপার মানুষের সাউন্ড কমবে না, আস্তে আস্তে বাড়বে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সকলে পড়না আমিন। একটা কথা জানতে চাই, মা বোনেরা কি আজকে মাহফিলে আসছে? কোন দিকে? ওটা কি জায়গা আলাদা? আচ্ছা, আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, পড়ে আমিন। আমি বোনদেরকে অলওয়েজ রেসপেক্ট দিয়ে কথা বলি, এবং আমি দেখতে পাচ্ছি এখানে যতগুলো অডিয়েন্স আমরা আসছি 90 ভাগেরও বেশি যুবক ভাইয়েরা আসছে। আজকে কথার ভাইবই হবে আলাদা যুবক ভাইয়েরা। আর আজকে এমন কথা হবে যে কথা আমরা গততে বলতে পারি নাই। আজ তো দিল খোল কে বাত করেঙ্গে হাম ইনশাআল্লাহ। আপনারা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ। কথা বলার মানদণ্ড হবে একটা কিতাব, কিতাবটার নাম, এই দাঁড়ায় থাকা ভাইরা কথা কয় না কেন? প্রিয় ভাইরা, এটার নাম কি? আবার বলেন নাম কি? আচ্ছা, এটা নাজিল করেছে কে?
নাজিল হয়েছে কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, একটু লজিক দেখেন তো, আল্লাহ কি শুধু মুসলমানের নাকি সবার? আচ্ছা, ব্রড দেখেন, ইসলাম কতটা ব্রড, ইসলামের ওয়াসাত, প্রশস্ততা কত বড়। Just try to think about it, just try to ponder on this matter, একটু ভাবেন না। আচ্ছা বলেন, যার উপরে নাজিল হয়েছে তিনি কি শুধুমাত্র মুসলমানদের নবী না সবার নবী? রহমাতুল্লিল, জোরে বলেন রহমাতুল্লিল। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। I have made you the last messenger for all the people. For all the people, doesn't matter whether they're Muslim or not. আপনি সবার জন্য রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ পড়েন সবাই। যিনি নাজিল করেছেন তিনিও সবার, যার উপরে নাজিল হয়েছে তিনিও সবার। যেটা নাজিল হয়েছে এটা কি আমাদের একার না সবার? সুবহানাল্লাহ নাই আপনাদের সবার? আচ্ছা যুবক ভাইয়ারা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। আমাদেরকে সৃষ্টি যিনি করেছেন তিনি কে? বলেন সবাই, কে? সৃষ্টি করেই আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দেন নাই। আচ্ছা এদিকে তাকান, এটা একটা স্মার্টফোন, আইফোন। আইফোন কি সবাই ইউজ করতে পারবে? আপনার দাদা কি আইফোনের ফাংশন বুঝবে? বুঝবে না। দেখেন, মানুষকে যদি আল্লাহ তাআলা সৃষ্টি করেই ছেড়ে দিতেন, কিছু না শিখিয়ে না বুঝিয়ে, আমরা মিসগাইডেড হয়ে যেতাম, পথ ভুলে যেতাম। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়াত দিয়েছেন। প্রত্যেক নামাজে সূরা ফাতিহাতে আমরা একটা দোয়া always we repeat again and again. দোয়াটা হচ্ছে ইহদিনাস সিরাতাল, এই তো সাউন্ড হচ্ছে, ইহদিনাস সিরাতাল, আল্লাহ আমাদেরকে তুমি সঠিক পথ দেখাও। এই হেদায়াতটা আসলে কি? কিছু প্রশ্ন করছি, জবাব দেন। তাফসিরে আমি যাব, তার পূর্বে কিছু কথা বলছি। চাঁপাইয়ের ভাইয়েরা বলেন তো সবাই, আমাদের দুনিয়াতে আসার পূর্বে আমাদের আসল ঘর, আসল বাসা কোথায় ছিল? রাইট আনসার বলেন সবাই, কোথায়? First question. Second question, একটু বুঝে উত্তর দিবেন, না পারলেও সমস্যা নাই, কাউকে আটকাবার জন্য প্রশ্ন করছি না। বলেন তো, পৃথিবীর প্রথম মানব, প্রথম নবী নাম কি? তো বাঘের মতো কন্যা নাম কি? আদম আলাইহিস সালাম।
উনি জান্নাতে একটি নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, আপনারা জানেন সবাই? আল্লাহ নারাজ হলেন। তো উনি চাইলে বলতে পারতেন যে আল্লাহ এই হয়েছে সেই হয়েছে, আমি বুঝি নাই, এই নাই সেই নাই, এক্সকিউজ মেক করতে পারতেন। কোনো এক্সকিউজ মেক করেন নাই, কোনো বাহানা দেন নাই, কোনো লজিক প্রেজেন্ট করেন নাই, কোনো তর্কে যুক্তি তিনি যান নাই। সোজা কথা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমি ভুল করেছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমাকে ইহসান না করো, মাফ না করো, ভালো না বাসো, আমি ক্ষতিগ্রস্তের মাঝে শামিল হয়ে যাব। আল্লাহ দেখলেন আমার বান্দা অনুতপ্ত হয়েছে, আল্লাহ সঙ্গে সঙ্গে সব মাফ করে দিলেন। জোরে সোরে সুবহানাল্লাহ পড়তে পারলেন না সবাই? আচ্ছা, তো এই নবীদের মাঝে আল্লাহ তাআলা মোট আসমানি কিতাব নাজিল করেছেন কয়টা? বলেন সবাই কয়টা? একটি কিতাব আজ অব্দি from beginning to the last nothing has changed in this কিতাব, ইন this বুক. যে কিতাবে কখনো কোনো চেঞ্জ আসে নাই, চেঞ্জ আসবেও না until the day of judgment. এটা এমনই থাকবে যেমনটা আজ, এটা এমনই আছে। সে কিতাবটার নাম কি যুবক ভাইরা বলেন সবাই? তাহলে আমাদের বাসা ছিল কোথায়? এখন আমরা যেখানে আছি এটার নাম হচ্ছে দুনিয়া। এটার নাম কি বলেন সবাই, নাম কি? তাহলে আমাদেরকে ফিরে যাওয়া লাগবে কোথায়? জান্নাতে। বলেন সবাই কোথায় যাওয়া লাগবে? আল্লাহ বলছেন তোমরা যেন তোমাদের জান্নাতের পথকে ভুলে না যাও, তাই আমি তোমাদের জন্য রাস্তাকে ক্লিয়ার করে দিব। এই রাস্তার বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়েছেন এই কিতাবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। কি গভীর কথা। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা বলছেন এই কিতাবটা হচ্ছে একটা রশি, এটা কি আসলে কোনো রশি? বলেন, এটা কোনো রশি দেখা যায়? এটা একটা কিতাব। রশি বললেন কেন? ব্যাখ্যা আছে, তাফসীর আসছে। দেখেন, এই দুনিয়াটা হচ্ছে একটা এক্সাম্পল যদি আমি দেই চাঁপাইয়ের ভাইয়ারা, এটা হচ্ছে একটা কুয়ার মতো। This is just like a tunnel, একটা কুয়ার মতো। যদি কুয়াতে কিছু পড়ে যায়, আপনি তুলতে চাইলে আপনার জন্য দুটি বিষয় খুব জরুরি। এক, রশি লাগবে। দুই, রশি টানার জন্য একজন মানুষ লাগবে। কথা কি বোঝা যায় যুবক ভাইয়ারা? তো আল্লাহ তাআলা বলছেন যে আমি এই কুয়ার ভেতরে একটা রশি ফেললাম, রশিটার নাম হচ্ছে আল কোরআন। আচ্ছা বলেন তো, কুয়ার মাঝে আমি পড়ে গেছি, আমি আসিফ কুয়াতে পড়ে গেছি, এখন চাপায়ের কয়েকজন যুবক মিলে আমাকে তুলতে আসছে রশি দিয়ে। রশি যদি পচা হয় আমাকে তুলতে পারবে?
ইয়েস নাকি নো? নেভার, পারবে না, কারণ টান দিলে ছিঁড়ে যাবে। আচ্ছা বলেন, এই যে রশিটা আল্লাহ দিলেন, এর চাইতে শক্তিশালী রশি আল্লাহর জমিনে দ্বিতীয়টা আর কিছু হতে পারে? বলেন ইয়েস নাকি নো? আচ্ছা, দুই নাম্বার শর্ত, যে রশি ধরবে তার হাত হওয়া লাগবে মজবুত, শক্তিশালী। এই রশির আগায় যিনি ধরে আছেন তিনি হচ্ছেন রব আল্লাহ তাআলা। তার হাতের মতো শক্তিশালী হাত কোনো মানুষের হতে পারে, কোনো ব্যক্তির হতে পারে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমার দেওয়া রশিকে শক্ত করে ধরো। And don't become divided to hold this Quran. এই কোরআনকে ধরতে গিয়ে দলে দলে বিভক্ত হয়ে যেও না, শক্ত করে আগলে ধরো। ফলাফল কি হবে? ওই যে তোমরা জান্নাত থেকে হারিয়ে কুয়ায় পড়ে গিয়েছিলে, যদি আমার রশিকে আঁকড়ে ধরতে পারো, আমি আল্লাহ রশিতে টান দিয়ে তোমাদের সে হারানো বাসা আবার তোমাদেরকে জান্নাতেই পৌঁছায় দিব। এটা ধরতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন আমরা তিনটা তাকবীর দিব। তাকবীর দেওয়া শেষ হলেই তাফসীর শুরু হবে একটা নির্দিষ্ট সূরার থেকে। এটা হাদিয়া নিয়ে আসছি আপনাদের জন্য। This is my special cap. I have ordered this cap from Pakistan. এই নামটা আগে বলতেও ভয় পাইতাম, পাকিস্তান পাকিস্তানি বলতো আমাদেরকে। হ্যাঁ, এই টুপিটা আমি পাকিস্তান থেকে অর্ডার দিয়েছি স্পেশালি ফর মি, যেন আমি পড়তে পারি। এটা আপনি কোনো অ্যাটিটিউড হিসেবে নেবেন না, অহংকার না। অনেক যুবক আমাকে মেসেজ দেয়, হুজুর আপনার টুপি কই থেকে কিনেন, আপনার জুব্বা কই থেকে কিনছেন, ভালো লাগে আমার একটা হাদিয়া দেন। তো হাদিয়া দিব আজকে, জুব্বা না, কারণ আমি জুব্বা নিয়ে আসি না, একটাই জুব্বা। এই টুপিটা আমি হাদিয়া দিব। এটাকে আমি এখানেই রাখলাম। এটা কিন্তু কম দামি টুপি না রে, দাম আছে, ঠিক আছে? স্পেশাল গিফট আপনাদের জন্য। টুপি পাওয়ার জন্য শর্ত আছে। শর্ত হচ্ছে আমি একটা স্পেসিফিক সূরাত থেকে তাফসীর পেশ করব। আমি তাফসীর পেশ করার সময় যেই যেই পয়েন্টগুলো মেনশন করব, যদি কোনো যুবক সেই পয়েন্টগুলোকে নোট করে আমাকে লাস্টে গিয়ে আনসার করতে পারে, তাকে আমি আজকে হাজার শ্রোতার সামনে এই টুপিটা দিয়ে পুরস্কৃত করব। রাজি আছেন? আর যে আসবা, যদি তুমি আনম্যারিড হও, তোমার বিয়ে কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। মেয়ে বলবে মাশাআল্লাহ, এ তো ভালোই ছেলে, তো বিয়ে করা যায় রে বাবা, ঠিক কিনা বলো? তো যারা ভালো বউ পেতে চাও, অন্তত ওইটার জন্য হলেও ওয়াজটা মনোযোগ দিয়ে শুনবা আজকে। রাজি আছো? সবাই এবার একটা কাশি দেয়, গলা ঠিকঠাক? এক একটা তাকবীর হবে এক একটা চেয়ে আরো বেশি আওয়াজে। লিল্লাহি তাকবীর।
আবার দেন লিল্লাহি তাকবীর। এবার একটা জোশ আসছে। फिर ट्राई करते आखिरी मर्तबा, let's try again for the last time. লিল্লাহি তাকবীর। এবার একজন যুবক দরকার যে নিজে তাকবীর দিবে। একজন যুবক, বাঘের বাচ্চা কেউ নাই এখানে, একটা দুইটা, আরে শিবিরের কেউ নাই, তাকবীর দেন না মিয়া, কি রে, দেন লিল্লাহি তাকবীর। এ তোমার বিয়ে কনফার্ম, বসে পড়ো। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, পড়া আমিন। আজকে একদম চুপ, আর কোনো কথা হবে না, আর কোনো কথা নাই, কোনো আউল ফাউল কথা বলা যাবে না। তাফসীর প্রোগ্রামের আদব বজায় রাখতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রশ্ন করছি, উত্তর দেন। কোরআনুল কারীমের সবচাইতে ছোট সূরার নাম কি? মাশাআল্লাহ। আবার বলেন নাম কি? এই সূরায় মোট কয়টা আয়াত? মাশাআল্লাহ, সবাই জানে। বলেন সবাই, কয়টা আয়াত? কয়টা রুকু? একটা রুকু। মাশাআল্লাহ। এই সূরাটা কোরআনুল কারীমের 108 নম্বর সূরা। Basic information of this সূরা, যখন প্রশ্ন করব কাজে দিবে। 108 নম্বর সূরা, 30 পারায় অবস্থিত। সূরাটা মাক্কি সূরা। এই সূরার আয়াত সংখ্যা মোট 3টা। এই সূরাতে রুকু কয়টা? কোরআনের সবচাইতে ছোট সূরার নাম কি? কথা কি বোঝা যায়? যায় যায়। হ্যাঁ, আপনারা শুনছেন যে ছোট মরিচের ঝাল বেশি? শুনছেন আপনারা? মনে হবে যে এত ছোট সূরা, এখানে কি কথা আছে? আমি আসিফ তো কোনো ভালো মুফাসসিরই না, আমার তো কোনো যোগ্যতাই নাই। তবুও যদি আপনি আমাকে সময় দেন বা কেউ যদি আমাকে সময় দেয়, আমি এই সূরার উপরে কমপক্ষে 2.5 থেকে 3 ঘন্টা কথা বলতে পারবো। অহংকার না, অহংকার না। কারণ কোরআন এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ, যেটা ব্যাখ্যা করে কখনোই শেষ করা যায় না। সমুদ্র, সমুদ্রের মতো। সুবহানাল্লাহ পড়বেন না? এই সূরা কাউসার পড়লে, তাফসীর পড়লে আমার মনে হচ্ছে, আমি ফিল করেছি যে ছোট্ট একটা ঝিনুকের ভেতরে আল্লাহ তাআলা পুরো আটলান্টিক মহাসাগর ঢুকাই দিয়েছে। জোরে সোরে সুবহানাল্লাহ পড়বেন না?
তাফসীরে মাজহারির লেখক
তাফসীরে মাযহারির লেখক
আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যদি কেউ, if anyone wants to explain the Quran, I mean if anyone wants to explain the specific surah of Quran, then he has to talk about five things.
আল্লামা যদি কেউ, if anyone wants to explain the Quran, I mean if anyone wants to explain the specific surah of Quran, then he has to talk about five things.
যদি কেউ কোরআনের তাফসীর করতে চায় আয়াত থেকে অথবা সূরার থেকে, তাকে পাঁচটা বিষয় মাথায় রেখে তাফসীর করতে হবে।
যদি কেউ কোরআনের তাফসীর করতে চায় আয়াত থেকে অথবা সূরা থেকে, তাকে পাঁচটা বিষয় মাথায় রেখে তাফসীর করতে হবে।
কয়টা?
কয়টা?
এটা কাজে দিবে পরে গিয়ে, এখন মাথায় ধরবে না কি কয় রে, পরে কাজে দিবে।
মাথায় ধরবে না, পরে কাজ
বলেন সবাই কয়টা? এক, right pronunciation, right recitation, এটাকে আমরা বলি সহি শুদ্ধ তেলাওয়াত।
এক, right pronunciation, right রিসাইটেশন, এটাকে আমরা শুদ্ধ তেলাওয়াত।
কি শুদ্ধ তেলাওয়াত?
শুদ্ধ তেলাওয়াত পড়েন সবাই,
পড়েন সবাই, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পড়েন আল্লাহু আকবার।